আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বিকেলবেলা বাজে সাড়ে চারটা বাজে। তো এদিকে কাজ চলতেছে বাড়িতে। বাড়ির যে মাটিগুলা ওঠাইছিল শক্ত মাটি, তো শক্ত মাটিগুলো আবার ই করতে পারি নাই, স্টকে আসছিল। তো ওই মাটিগুলো সরিয়ে দুই আর দিয়ে বিছিয়ে দিতেছি। সামনে যে জায়গা আছে ওগুলো যে বিছিয়ে মানে আঠা মাটিগুলো বিছিয়ে দিতেছি। তো পরবর্তীতে জানি আর কি কিছু একটা করা যায়, একটু কাজ টাজ করা যায়, দু একটা একটু সমান হইলে ভালো হইব আর কি। মানে মাটি এখন তো আর এদিকে ফালামো না, ফালামো হইতেছে ভিটির মধ্যে, ঘরের ভিতরে মাটি ফালামো। তো সামনে মাটি আর আপাতত ফালামো না, যে মাটিগুলো আঠা মাটি আছে এইগুলো দিয়েই আপাতত ফালিয়ে রাখতেছি। তো লোক নেওয়া হয়েছে চারজন, চার সকালে আর বিকেলে কাজ করে। তো এদিকে কাজ চলতেছে। আবার আনাসের মা আবার পানি দিতেছে, যে ভীমের কলমের দিক দিয়ে পানি গাঁথনি করছে, ওগুলোতে পানি দিতেছে। এই যে এই দিক দিয়ে বিছিয়ে দিতেছে। তো বিছিয়ে দিলে ভালো হইব আর কি। এই যে বিছিয়ে দিলে বালি মাটিটা নিচে পড়ে গেল, তো যে ওই দিক পর্যন্ত থেকে একবারে ই করে দিমু, বিছিয়ে দিমু। আর ওদিকে তো খোলা বানাইছে, কাজ করব। তো সব কিছু মিলিয়ে আর কি। মানে এই যে মাটিগুলা এগুলো তো যে নিচে আসছিল, নিচেগুলা উপরে তুলছে। তো এই মাটিগুলা এই জায়গায় রাখলে কাজ করতে আবার অসুবিধা হয়, যাতায়াতের সমস্যা হয়, সেই জন্য একটু ক্লিয়ার করে দিতে আসছে আর কি। ক্লিয়ার করে দিলে তো ভালো হইব আর কি। তো সেই জন্য এগুলো করা। হ্যাঁ, চোখে বালি গেছে, চোখে বালি গেল কিভাবে? তো এই পাশেও আছে কিছু, এই পাশেও আছে, এই পাশেও আছে, মানে চতুর্দিকের মাটিগুলা উঠে আসছে যেগুলা, ওইগুলা সরাইতেছি, এই যে এদিক থেকে সরিয়ে দিতেছি। তো এই যে ওইদিকে পানিও দিতেছে।
আরো ভালো হবো তো।
আর এই যে কামের মানুষ, নতুন কাম করে আছে কন্ট্রাক্টর।
হলো কন্ট্রাক্টর
এই এই কন্ট্রাক্টর, তুমি কন্ট্রাক্টর?
সিমেন্ট নামাই বেরিয়েছে না,
আনা সিমেন্ট আইলো, কেবল আইছে সিমেন্ট।
নামাইতেছে নাকি তাই জিজ্ঞেস।
হ্যাঁ নামাইবো, সিমেন্ট নামাইবো।
ওই যে আগের যে কয় বস্তা জানি রয়েছে না, তিন চার বস্তা, ওটি সরাইবার
তো ওইদিকে ওরে সরাইছি। তো ওইদিকে আবার সিমেন্ট এসে পড়ছে, সিমেন্ট অর্ডার দেওয়া হয়েছিল। তো একশো বস্তা, দুইশো বস্তা নিয়ে, দুইশো বস্তা নিয়ে আইছে, একশো বস্তাই করুম।
না না দুই দুইশো বস্তা রাখো না, নষ্ট হয়ে যাবো গা এত রাখলে। একশো বস্তাই রাখো, একশো বস্তা ফুরাইতে কতদিন? এই যে একশো বস্তা আনছিলাম আর এখন ফুরাইলো এক মাস হয়ে গেছে গা।
ও তো ওরা মনে হয় কয় দুইশো বস্তাই করুম।
না ওখানে একশো বস্তাই রাখো, আবার ফুরাইলে আবার আনবো, বুঝো নাই?
আবার ফুরাইলে আবার মোহন তাক বইরা সিমেন্ট আইছে তো, তাই তো ওই যে ওরা কবেন দুশো বস্তা রাখছে।
ও তো যে কই দুইশো বস্তা, আমি কই না আমি একশো বস্তা রাখবো। আর একশো দুলাল ভাই ফোন দিছিল, আমি যে দি মিস কলে রয়েছে
আমি তোমার এন থেকে কইলাম না যে দেখো ফোন দিতেছে মনে হয়, এ সিমেন্টের ট্রাক এনকে গেছে যখন, তখন আমি দেখছি, দেখে আমি কইছি যে ওই সিমেন্ট দিয়ে আমার মনে হয় যাইতেছে, কিন্তু গেছে গা খালি আবার ঘুরে
বুঝছি। ও আমি ও বাজার থেকে হচ্ছে গিয়ে তারপর আইলো,
বাজার থেকে ঘুরে আসতে রাইছে, ও না গেছে পরে আমি দেখছি।
ওইসে না বাড়ি যাবো পড়াই,
এইটুক দিলেইছে
তাহলে আমি সিমেন্টের বগলে যাই।
যাও
এ মা তো রাইফা না তুমি
সিমেন্ট আইছে, সিমেন্ট
আসো, যে সিমেন্ট আছে নাও।
দেখো গা, এক ট্রাক বইরা সিমেন্ট আইছে।
তো যাই আমি যাই দেখি সিমেন্টের বগলে যাই। তো সিম এবার এর আগে দিছিলাম টাইগার এক্সট্রিম, মানে আমরা দিই নাই, তো ইয়ে দিছিল আর কি, যার কাছে আনতে দিছিলাম সেই দিছিল, কিন্তু এখন আনতেছি হোল সিম। তো এই যে সিমেন্ট আনতেছে, আমাকে একশো বস্তা নামে দিয়ে দেবেন ভাই, একশো বস্তা। এই দুলাল ভাইয়ের কাছে গেছিলেন না বড়? ওই ওই দোকানে গেছিলেন? ওই জায়গায় যাওয়ার দরকার আছিল, ওই জায়গায় যাই শুনে আমি ফোন দিতেছি আমি। তো এই যে গাড়ি এই জায়গায় রাখছে, এই জায়গা থেকে খালি নিয়ে নিয়ে নামাইব। তো প্রথমে টাইগার এক্সট্রিম দিছিল, তো পরে আমরা আবার বলছি যে ওইটাতে কাজ করবো না, তো আমি বলছি যে হোল সিম দিয়ে কাজ করবো। তো হোল সিম এটাই আর কি ই করলাম, এটা দিয়ে এখন একটা না কাজ চলবো। তো যাই আগে করা হয়েছে একশো বস্তা আনা হয়েছিল, তো একশো বস্তা শেষ, এখন বাদ বাকি যে কত বস্তা লাগে সব হোল সিম দিয়ে কাজ হবো। কই যাও তুমি? কি হয়েছে আলো স্যার মাথায় করে নিয়ে যাচ্ছে। এটা কই থেকে আইছে ভাই এটা গাড়ি? গাবতলি না ভাই? একটু স্ট্যাকটা একটু ভালো করে দিয়েন, ক্যাচিত জানি না হয়। এর আগে স্ট্যাক দিয়ে গেছিল, স্ট্যাক ভেঙে পড়ে গেছিল গা, তারপরও ব্যান্ড, তারপরও এটাই ব্যান্ড।
তোমার হলো ই হোল সিমেন্ট ব্যবহার করবা নিছি, আর টাইগার এক্সট্রিম বাদ। আর দুলাল ভাইরে ফোন দিবেন, সি ফোন ধরে না।
ব্যস্ত আছে হয়তো।
এই
কি হয়েছে?
দোকানে আইলেই এটা কি ডেল বাজা? ডেল বাজা, ডান বাজা। ও নামে একশো বস্তা নামাইলে পরে দুলাল ভাইরে ফোন দেখি, ফোন দিবেন সি ফোনই ধরে না। এখন কি করুম?
হয়তো ব্যস্ত আছে অথবা মোবাইল
মানে নামানি তো একশো বস্তা হয়ে যাবো, একশো বস্তা তো নামাইতে সমান হবো না, দুইজনে নামি আনছে।
নামায় নামে তো যাবো গাহারা
তো সেটাই তো কই, ফোন ধরলে তো কই হারতাম যে একশো বস্তা নামেছে, দুইশো বস্তা দিবার চাইলে না।
না, দুইশো বস্তা রাখুন গা, নষ্ট হবো না, সিমেন্ট নষ্ট হবো না।
আর মাটি এই জায়গায় কেমনে কি কোন পর্যন্ত কি করবা
মাটি ওই আঠা মাটি ভিটিতে তো, ঘরের ভিতরে তো আঠা মাটি দিব না, ঘরের ভিতরে দিব হলো বালি মাটি,
সেটা তো কই বুঝছি, কোন পর্যন্ত দেবে আমি তাই কইছি যে কোন পর্যন্ত দেবে।
বালি মাটি দিব। আঠা মাটি দিয়ে যে নিচ থেকে উঠছে ওটি তো আর রাখা যাবে না, তাই তো বলছি দুয়ারে বিছিয়ে থুই, ওটি আইনে দুয়ারে বিছিয়ে থুই, মানুষ পারাপারি মানে চলাফেরা করলে পিটে যাবো গা। আঠা মাটি দিলে আমার দুয়ার ভালো হবো।
আজকে আজকে কি পারবো হারা ওই ইচ্ছা কি তো পারবো না কালকে।
মানে আজকে না পারলে কালকেও করে রাখবো, কিছু করার নেই তো। মানে আজকে যে পর সন্ধ্যা বন্ধ করবো, আজকে যে টুকু পারে করবো, না পারলে কালকে সকালে করবো। তো বিকেল বিকেলে
খালি টিহা নাগে, খালি টিহা নাগে, আই রে টিহা,
ঘরের কাছে ধরছো লাগবো না, মাত্র শুরু।
যেটার মধ্যে হাত দিই সেটার মধ্যে খালি টিহা নাগে। মাথা চলে গেলে গেল টেনশনে, কেমনে কি করবো এই বুঝতেছি না। যে কোনো কাজে গেলে হয়েছে, এই যে সিমেন্ট নামি বেড়েছে, সিমেন্ট নামাই তুই এই বকশিস তো সে বইব, কইব বকশিস দাও, প্রত্যেক বকশিস দিতে দিতে মানে ই হয়ে গেলাম গা। বালি ফালাই কয় বকশিস, ইটা নামায় কয় বকশিস দেন, সিমেন্ট নামায় কয় বকশিস দেন, তো ব্যাকেরে খালি বকশিস দেন নাকি। বকশিস দিতে দিতেই আমি অরান হয়ে গেছি এখন। যখন নামি বেড়েছে সিমেন্ট, একটু পরে কইবা না যে নামিয়ে নে ভাই বকশিস দেন। পানি কি তিন মধ্যে দেওয়া হয়েছে এই জিনিস দিছ? পুরুষ মানুষের কাজ আর মহিলা মানুষের কাজের মধ্যে একটু পার্থক্য আছে, কারণ হলো পুরুষ মানুষ যারা মাটি মাথায় নিয়ে দৌড়িয়ে যায় আর বাইরে তো কাহে করে নিয়ে যায়, একবার একটু ই হয় আর কি। আর এদিকে ই পাওয়া যায় না।
নতুন কাপড় কিনে আনে।
এই দিক দিয়ে পুরাটা কইছে আঠা মাটি যে পর্যন্ত ই হয় যেটি হয় পুরাটার মধ্যে দুয়ারের মতো করে বিছিয়ে দিমু, পরে বাইরে বাইরে সমান হইব আর কি।
বাইরে না মনে পাড়াইলেই শেষ, মানে বাইরে আবার
ওই তো পাড়া তাই তখন বিছিয়ে দিতেছি যাতে পাড়ায় পাড়ায় মানুষ তো আহা কম আহায় না, মানুষ একবারে পাড়িয়া পুড়িয়ে সমান করে লই।
তুমি পারাও ঠিক মতো তো লিবেন।
হ্যাঁ আমি পাড়াইলে ইয়ে।
তো এই যে বস্তা রেখে গেল একশো বস্তা, তো এই যে স্ট্যাক দিয়ে রেখে দিছি, তো এগুলো আবার ডাকতে হবো। হ্যাঁ নাম্বার দেখছি। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।